আজকের ভিডিওতে আমরা কথা বলবো পাকিস্তানের F-16 যুদ্ধবিমান সম্পর্কে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি গুজব খুব ভাইরাল হচ্ছে যে অপারেশন সিন্দুরের সময় প্রায় 8টি পাকিস্তানি F-16 ধ্বংস হয়েছে। এর মধ্যে 4টি বিমান আকাশে ধ্বংস হয়েছিল বলে বলা হচ্ছে, আর বাকি 4টি সম্পর্কে দাবি করা হচ্ছে যে ভারত যখন পাকিস্তানের মাটিতে হামলা চালায় তখন বহু এয়ারবেস ধ্বংস করা হয়েছিল, সেই জায়গায় F-16গুলিও উপস্থিত ছিল। এই সংক্রান্ত একটি নথি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এবং অনেকেই ধরে নিচ্ছেন এটি ভারতীয় বায়ুসেনার একটি অফিসিয়াল ডকুমেন্ট, কিন্তু বাস্তবে এই ডকুমেন্টটি কেউ একজন তৈরি করেছে। দেখুন, ভারতীয় বায়ুসেনার অবস্থান একেবারে পরিষ্কার। তারা পাকিস্তানের সশস্ত্র বাহিনীর ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো কথা বলছে না। এর কারণ হলো ভারতীয় বায়ুসেনার উদ্দেশ্য ছিল পাকিস্তানের 9টি স্থানে হামলা করা, যেখানে জঙ্গিদের কার্যক্রম চলছিল। এই মিশনের আগে পাকিস্তানি বায়ুসেনাকে লক্ষ্যবস্তু করা হয়নি এবং এখানে কোনো suppression of enemy air defence ভূমিকা পালন করা হয়নি। স্বাভাবিকভাবেই এই ধরনের মিশনে ঝুঁকি বেশি থাকে এবং যে কোনো ধরনের ক্ষতি ঘটতে পারে। এই ক্ষয়ক্ষতির বিষয়টি ভারতীয় বায়ুসেনা আগেই হিসেব করে রেখেছিল। কিন্তু যখন পাকিস্তানি বায়ুসেনা ভারতকে আক্রমণ করার চেষ্টা করে তখন ভারতীয় বায়ুসেনা শুধু সেটি ব্যর্থ করে দেয়নি, বরং পাকিস্তানের 11টি ঘাঁটিতে হামলা চালিয়ে এটি পরিষ্কার করে দিয়েছিল যে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের অভ্যন্তরে যে কোনো জায়গায় যে কোনো সময় যেমনভাবে ইচ্ছা আঘাত হানতে পারে এবং পাকিস্তানি বায়ুসেনা কিছুই করতে পারে না। এই কারণেই পাকিস্তান ক্রমাগত পুরো বিতর্কটিকে মিশনের উদ্দেশ্য থেকে সরিয়ে শুধুই সশস্ত্র বাহিনীর এবং সাধারণ নাগরিকদের ক্ষতির দিকে ঘোরানোর চেষ্টা করছে, যাতে আসল বিষয়টির গুরুত্ব কমে যায়। একই কৌশল পাকিস্তান বালাকোটের পরেও ব্যবহার করেছিল এবং তখন বিতর্ক ছিল এই নিয়ে যে F-16গুলি ভেঙে পড়েছিল কিনা। এইবার ভারতীয় বায়ুসেনা শুরু থেকেই একটি বিষয় পরিষ্কার করে দিয়েছে, তাদের ফোকাস মিশনের ওপর এবং তারা ক্ষয়ক্ষতির বিষয়ে আলোচনা করবে না। অপরদিকে পাকিস্তান শুধুই সশস্ত্র বাহিনীর এবং সাধারণ নাগরিকদের ক্ষয়ক্ষতি নিয়ে কথা বলছে এবং তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তারা ভারতীয় বায়ুসেনার 6টি বিমান ধ্বংস করেছে। পাকিস্তানের সমস্যা হলো তাদের এই কথাই কেউ বিশ্বাস করছে না এবং তাদের কাছে কোনো প্রমাণ নেই যার ভিত্তিতে তারা নির্দ্বিধায় দাবি করতে পারে যে ঠিক এমনটাই ঘটেছে। কিন্তু যখন তাদের ঘাঁটির স্যাটেলাইট চিত্রগুলো দেখা হয় তখন বোঝা যায় তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং স্যাটেলাইট ছবিগুলি স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে ভারতীয় বায়ুসেনা কিভাবে পাকিস্তানের ঘাঁটিগুলি ধ্বংস করেছে। যাই হোক, এই ছবিগুলির ভিত্তিতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের বিশ্লেষণ করছে। এই প্রচেষ্টায় আরেকটি বিশ্লেষণ সামনে এসেছে যেখানে বলা হয়েছে যে 8টি F-16 ধ্বংস করা হয়েছে। দেখুন, যদি আপনি বিষয়গুলোকে নিরপেক্ষভাবে দেখেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে এই সংখ্যাগুলো কিছুটা বাড়িয়ে বলা হয়েছে। যদি আপনি ভোলারি এয়ারবেসটিকে মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই ছবিতে আপনি একটি F-16 দেখতে পাবেন এবং এই এয়ারবেসটি এতটাই বড় ছিল যে আপনি নিশ্চিন্তে ধরে নিতে পারেন এখানে একাধিক F-16 উপস্থিত ছিল।
একই সময়ে যদি আপনি জাকোবাবাদ এয়ারবেসের কথা বলেন, সেখানে ক্ষয়ক্ষতিও যথেষ্ট হয়েছিল এবং খুব সম্ভবত সেখানেও F-16 উপস্থিত ছিল। যতদূর পর্যন্ত এয়ার স্ট্রাইকে ধ্বংস হওয়া বিমানগুলোর কথা বলা হচ্ছে, ভেঙে পড়া বিমানগুলোর ধ্বংসাবশেষে আমরা JF-17 thunder, Mirage 3 এবং মিরাজ 5-এর অস্তিত্ব দেখেছি। এখনও পর্যন্ত F-16 নিয়ে কোনো চূড়ান্ত বিতর্ক সামনে আসেনি এবং সেই ভিত্তিতে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে এখানে আকাশে F-16 ধ্বংস হয়েছে। তবে একই সঙ্গে এটাও নিশ্চিতভাবে বলা যায় না যে F-16 ধ্বংস হয়নি। ব্যক্তিগতভাবে আমার একটাই মতামত, আমাদের হাতে কিছু প্রমাণ ও চিহ্ন আছে যেগুলো ভূমির ওপরে পাওয়া গেছে, যার ভিত্তিতে কিছু দাবি করা যেতে পারে। কিন্তু যে এয়ার স্ট্রাইক হয়েছে তার কোনো ধ্বংসাবশেষে F-16-এর চিহ্ন নেই। তবে সেখানে JF-17 থান্ডারের চিহ্ন আছে এবং পাকিস্তানি মিরাজ বিমানেরও চিহ্ন পাওয়া গেছে, যেগুলো মিরাজ 3 এবং মিরাজ 5 কনফিগারেশনে পাকিস্তান বায়ুসেনার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনারা ভারতকে প্রতিরক্ষা মহাশক্তি হিসেবে দেখতে চান তাহলে বলুন জয় হিন্দ, জয় ভারত। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।